आज जिस तरीके से हिजाब लगा के आज उन्होंने ये मैसेज दे दिया कि मैं माने सच्चा हिंदू नहीं हूं।
অধিকারী হিন্দু ধর্মে কিছু বোঝেন না, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু মুখ্যমন্ত্রী মাথায় ঘোমটা দিয়েছেন, উনি তো বলেছেন যে ওনার টনসিলের কষ্ট হচ্ছে, সেই জন্য উনি মাথায় ঘোমটা দিয়েছেন। এবার শুভেন্দু অধিকারীর সমস্যা হচ্ছে যে শুভেন্দু অধিকারী সবসময় মুসলমানদের ভূত দেখেন, কিন্তু এই ভূত দেখার কোনো কারণ নেই। ওনার নেতা অমিত শাহ, তার সুপুত্র জয় শাহ কিন্তু পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলতে চলে গিয়েছে। যে পাকিস্তান মাঠের মধ্যে দাঁড়িয়ে আমাদের দিকে AK-47 দেখিয়েছে, মানে পাকিস্তানের যে ক্রিকেটার ব্যাট হাত তুলে দেখিয়েছে, সেই পাকিস্তানের সঙ্গে জয় শাহর ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড ম্যাচ খেললে ওনার অসুবিধা হয় না। উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে কনস্ট্যান্ট মমতাজ বেগম হিজাব করেছেন এসব বলেন। শুভেন্দু অধিকারী পুজোর আগে তো এটা করা যাবে না, ডাক্তাররা ছুটিতে গেছে, ওনার মানসিক চিকিৎসার দরকার। মানসিক চিকিৎসা করলে শুভেন্দু অধিকারী সুস্থ হয়ে যাবে, কিন্তু মানসিক চিকিৎসা করা যাচ্ছে না, পুজোর সময় সব ডাক্তাররা ছুটিতে। এবার পুজোর পরে উনি যদি মানসিক চিকিৎসা করিয়ে নেন তাহলে উনি বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় হিজাব দেননি, ওটা ঘোমটা। এবং উনি নিজেও বলেছিলেন যে আমার ঠান্ডায় কষ্ট হচ্ছে, টনসিল। তা সত্ত্বেও যদি উনি একজন 70 পেরোনো মহিলাকে অপমান করেন, তাহলে উনি বাংলার মহিলাদের শুভেন্দু অধিকারী অপমান করছেন।
এবং শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে যেভাবে বাংলায় অনুপ্রবেশ বাড়ছে এবং অনুপ্রবেশ করাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে তিনি 26-এর ভোটে জিততে পারেন।
আমার মনে হচ্ছে শুভেন্দু অধিকারী সিরিয়াসলি অমিত শাহর বিরুদ্ধে কথা বলছেন। সীমান্তের দায়িত্ব তো অমিত শাহ এবং বিএসএফ এর। তার মানে উনি বলতে চাইছেন জয় শাহ পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলতে রাজি হয়ে যাওয়ার পর অমিত শাহ বর্ডার দিয়েও লোক ঢোকাচ্ছেন? উনি কি এই অভিযোগ অমিত শাহর বিরুদ্ধে তুলছেন? বর্ডারের দায়িত্ব তো এখনো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কেউ দেয়নি যতদূর জানি। যদি অমিত শাহ বর্ডার দিয়ে লোক ঢোকান, অনুপ্রবেশকারী ঢোকান, তাহলে তো অবিলম্বে শুভেন্দু অধিকারী অবিলম্বে পুজোর আগে এটা করতে পারেন, অবিলম্বে দিল্লি গিয়ে অমিত শাহ দফতরের সামনে ধর্নায় বসা উচিত। কখন ধর্নায় বসবে? অনুপ্রবেশের দায়িত্ব তো কোনো রাজ্য সরকার নিতে পারে না।
বিজেপি একজন নেতা তিনি মিডিয়া চ্যানেলে গিয়ে বলছেন তৃণমূল এবং কংগ্রেস, তৃণমূল কংগ্রেস যদি আর বিগত দিনে আরো যদি 5 বছর রাজনৈতিক দলে থাকে এবং তিনি যদি পশ্চিমবঙ্গে থাকেন, তাহলে পশ্চিমবঙ্গে থেকে যেসব মানুষরা আছে তাদেরকে বেরিয়ে যেতে হবে।
প্রথমত যদি উনি তৃণমূল এবং কংগ্রেস শব্দটা ব্যবহার করে থাকেন, ওই বিজেপির নেতা ছোটবেলায় ছাত্র পরিষদ করতেন, যখন যাদবপুরে পড়তেন। তারপরে উনি ঠিক আছে সুযোগ পাননি, কংগ্রেস বড় দল, বিজেপিতে গেছেন, বিজেপির নেতা হয়েছেন, কোনো অসুবিধে নেই। কিন্তু ওনারও মস্তিষ্কের সমস্যা আছে। মস্তিষ্কের সমস্যা না থাকলে কেউ তো এটা বলতে পারে না যে 5 বছর যদি আরো তৃণমূল বা কংগ্রেস পশ্চিমবঙ্গে থাকে তাহলে ওনাকে বেরিয়ে যেতে হবে। উনি তো ছোটবেলা থেকে, আমার বয়স 50, ওনারও বয়স 50, 50 বছর কাটিয়ে দিলেন বামপন্থী আর তৃণমূলের শাসনে।
এখন ওনাকে বেরিয়ে যেতে হবে। এগুলো বলে টেলিভিশন চ্যানেলে বাজার গরম করা যায়, টেলিভিশন চ্যানেলে অন্য অনেক কিছু করা যায়। দুটো কাজ উনি করতে পারেন। এক, পুজোর সময় অনেক বাংলা সিনেমা রিলিজ করছে, সেগুলো দেখে আরো নিজেকে গরম করতে পারেন। আর না হলে উনি টেলিভিশন চ্যানেলেই থাকুন, ওনাকে নির্বাচনে লড়তে হবে না। নির্বাচনে লড়ার জন্য একটা যাকে বলে মেকানিজম দরকার লাগে, সেটা যতক্ষণ না বিজেপি রপ্ত করতে পারছে ততক্ষণ বিজেপির পশ্চিমবঙ্গে চান্স কি আছে?
জন্মদিনে, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে বার্থডে উইশ এবং তারপরই দেখা যাচ্ছে ভিসায় প্রায় 1 কোটির বেশি টাকা ধার্য করলেন ডোনাল্ড ট্রাম্প। কিরকম ভাবে দেখছেন ব্যাপারটা?
নরেন্দ্র মোদীর যিনি প্রিয় পাত্র অক্ষয় কুমার, তার শ্বশুর মশাই রাজেশ খান্নার একটা বিখ্যাত সিনেমা ছিল, তাদের একটা গান ছিল দুশ্মন নে জোর কাম নেই ক্যা দোস্ত নেও কাম কর দিয়া। তো নরেন্দ্র মোদী এমন একজনকে বন্ধুত্ব করেছেন ডোনাল্ড ট্রাম্প, তিনি যা সর্বনাশ করে দিচ্ছেন তারপরে আর কি লাগে। এবার আপনি মনে করবেন যে ডোনাল্ড ট্রাম্প যখন ভারতবর্ষে এসেছিলেন তখন তার জন্য গুজরাটে কিরকম অনুষ্ঠান করেছিলেন নরেন্দ্র মোদী। এবার আপনি মনে রাখবেন যে ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে যখন আমেরিকায় গিয়ে নরেন্দ্র মোদী বলেছিলেন আপকি বার ট্রাম্প সরকার, উনি বলেছিলেন বলে সেবার অবশ্য ট্রাম্প হেরেও যান। তারপর ডোনাল্ড ট্রাম্প যখন 2024-এ ফিরলেন তখন পশ্চিমবঙ্গে উদ্বাহু হয়ে শুভেন্দু অধিকারী কেমন হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র মানে আমেরিকা হিন্দু রাষ্ট্র হচ্ছে এইসব বলে চিৎকার করছিলেন এবং টুইট করেছিলেন যে হিন্দুদের জন্য ডোনাল্ড ট্রাম্প কত কিছু করবেন। এই যাদের ভিসা বাতিল হচ্ছে বা যাদের H-1B ভিসার জন্য 1 কোটি টাকা দিতে হবে তাদের মধ্যে অধিকাংশ কিন্তু হিন্দু। ভারতবর্ষ থেকে যারা H-1B visa নিয়ে আমেরিকায় যায় তাদের মধ্যে বড় অংশই হিন্দু। আর একটু ভালো করে শুভেন্দু অধিকারী এবং নরেন্দ্র মোদী দুজনেই দেখে নিতে পারেন, হিন্দুজ অফ আমেরিকা তারা তাদের টুইটার বা এক্স হ্যান্ডেল থেকে কি বিবৃতি দিয়েছে। তারা বলেছে এই ঘটনা যথেষ্ট উদ্বেগের। ফলে যারা এতদিন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর জন্য একসঙ্গে কাহারবা এবং অন্য কোনো রাগ বাজাচ্ছিলেন তাদের এখন মানে সেই সমস্ত রাগ ছুটে গেছে। এখন মানে মানে কাহারবা বাজানোর কোনো উপায় নেই। এখন তো বোঝা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের চাইতে ভারতবর্ষের ক্ষতি করবার জন্য আর বেশি কেউ নেই।
এর আগে আমরা দেখেছি যে অতিরিক্ত পরিমাণে শুল্ক চাপিয়ে দেওয়া এবং এবার দেখলাম যেটা ভিসায় অতিরিক্ত পরিমাণে অর্থ ধার্য করা, কোনোভাবে কি মনে হচ্ছে ভারতকে বিপাকে ফেলতে চাইছে আমেরিকা?
আপনি শুধু এই দুটো দেখলেন, এটা দেখলেন না যে পাকিস্তানের সেনানায়ক আসিফ মুনিরকে ডেকে কেমন গলা জড়িয়ে ধরে ডোনাল্ড ট্রাম্প লাঞ্চ খেলেন। এবার দেখুন, পাকিস্তান যদি আমাদের নতুন করে বন্ধু হয়ে যায়, জয়শাহর ছেলে মানে জয়শাহ এমনিতেই পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলছেন, আর বন্ধু হয়ে যায় তারা আলাদা কথা। আমরা তো অপারেশন সিন্দুরের সময় জানতাম যে নরেন্দ্র মোদী আর অমিত শাহ হাঁটতে হাঁটতে গিয়ে পাক অধিকৃত কাশ্মীরের দখল নেবেন, সেই জন্য তো আমি সকালবেলা রেডিও হয়ে গেছিলাম ট্রেন ধরে যাবো বলে। তারপর দেখলাম যে যুদ্ধ মাঝপথেই থেমে গেল আর ডোনাল্ড ট্রাম্প আসিফ মুনিরকে লাঞ্চ খাওয়াচ্ছে। তো তাহলে বুঝে নিতে হবে যে ডোনাল্ড ট্রাম্পের ভয়ে নরেন্দ্র মোদী কতটা কাতর। নরেন্দ্র মোদী শুধু কাতর না, এখন তো উনি চীন যাচ্ছেন, রাশিয়া যাচ্ছেন। কিন্তু আবারও বলছি যে উনি যদি ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকাকে বিশ্বাস করে থাকেন তাহলে সেটা ওনারই ব্যাপার। উনি আরেকটা গানও গাইতে পারেন, সেই সঙ্গম সিনেমায় রাজ কাপুর গেয়েছিলেন দোষ দোষ না রাহা। তো মানে কি কি আর করা যাবে বলুন, উনি যদি চিনতে ভুল করেন তাহলে সেটা ওনার সমস্যা।
একেবারে একটা অন্য প্রসঙ্গে যাচ্ছি, এই যে ভারত বনাম পাকিস্তানের খেলা হচ্ছে, এখানে বারংবার জয়শাহর ভূমিকার উপর প্রশ্ন উঠছে, কোনোভাবে কি মনে হচ্ছে টাকার বিনিময় দেশের সম্মানকে বিকিয়ে দিচ্ছে জয়শাহ?
দেখুন, এখানে একমাত্র জয়শার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে পারে, আর কারোর ভূমিকা নিয়ে প্রশ্ন নয় না। উনি টাকার বিনিময়ে বিকোচ্ছেন আমি জানি না, কিন্তু উনি নতুন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের যাকে প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন সৌরভ গাঙ্গুলি এবং রজার বিন্নির পরে, সে মিনহাসকে উনি ছাড়া কে কে চিনতেন বা কাশ্মীরের মানুষও কতটা চিনতেন সে বিষয়ে একটু প্রশ্ন করলে ভালো হয়। আপনি রাস্তায় বেরিয়ে একটা ভক্স পপ করতে পারেন যে এই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিশ্বের সবচেয়ে দামি ক্রিকেট সংস্থা, বিশ্বের সবচেয়ে দামি ক্রীড়া সংস্থা, যাদের হাতে কোটি কোটি টাকার ব্যবসা, যাদের হাতে আইপিএল এর বড় বড় ব্যবসা, তাদের প্রেসিডেন্ট নির্বাচিত করবার জন্য কেন জয়শার বাবা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাড়িতে বৈঠক করতে হলো এবং সেই বৈঠকে কেন এমন একজন অজ্ঞাত কুলশীল ক্রিকেটারকে বেছে নেওয়া হলো? তাহলে আপনি বুঝতে পেরে যাবেন যে ক্রিকেট থেকে কে ফায়দা নিচ্ছে।